আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা ভালো আছি। তো এবার অনেকে বলতেছে ভাই প্রচুর গরম, আমাদের হালকা সফটের মধ্যে কিছু প্রিন্টের শাড়ি দেখান। তো এই জন্য আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা কিছু অ্যাপেল কোম্পানি, অ্যাপেল ব্র্যান্ডের শাড়ি, প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের কিছু শাড়ি এনেছি। এগুলা গরমে পরে খুবই আরাম এবং খুব সফট হবে শাড়িগুলা। দেখেন অনেক সুন্দর আঁচলে ঝুল বসানো আছে এই শাড়িগুলি। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ হবে, ব্লাউজ পিস সহ ফুল বডিটা এরকম গর্জিয়াস প্রিন্ট করা। সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1200 টাকায়। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। এত সুন্দর এই শাড়িগুলো অনলি 1200 টাকা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। শাড়ি দেখেন, এই শাড়িটাও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ মাত্র 1200 টাকা। দেখেন এটা আঁচলের ডিজাইনটাও খুব সুন্দর এবং আপনার বডির ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন এবং কাপড়গুলো অনেক সফট হবে, পরে খুব আরাম হবে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান আমাদের শপে এসে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই শাড়িটাও সুন্দর, আনকমন এবং কালারগুলা কিন্তু অনেক অনেক সুন্দর কালার। যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন। দেখেন কত সুন্দর কালার, একেবারে আনকমন এই কালারটা। এবং ব্লাউজ পিসগুলোও কিন্তু অনেক সুন্দর ব্লাউজ। দেখেন এটা হলো ব্লাউজ পিস। এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। তো যারা নিতে চান আমাদের শপে আসবেন অ্যাপেলের এই শাড়িগুলা নেওয়ার জন্য। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র অনলি 1200 টাকা। দেখেন এক্সক্লুসিভ শাড়ি অনলি 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে দেখতে পারবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই শাড়িগুলা মাত্র 1200 টাকায় আমরা দিচ্ছি সবচাইতে কম দামে। এত সুন্দর শাড়ি, দেখেন প্রত্যেকটা শাড়ি ইউনিক এবং কালারটা কিন্তু সিদ্ধ জলপাই কালার, সুন্দর একটা শাড়ি। আর এটা হলো ব্লাউজ পিস। দারুণ এই শাড়িটা মাত্র 1200 টাকায় পাচ্ছেন আমাদের কাছে। এবং শাড়িগুলা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সফট হবে, পরে খুব আরাম হবে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের শপে চলে আসবেন শাড়িগুলা দেখার জন্য। খুবই সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা অফিস করেন, বিভিন্ন প্রোগ্রাম করেন, তারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
মানে গরমে পরে খুবই আরামদায়ক হবে এবং খুব সফট শাড়ি। একটা কটন শাড়ি পরে যে আরাম, এই অ্যাপেলের এই শাড়িগুলা পরে এত আরাম, এত সুন্দর প্রিন্ট এবং ডিজাইনগুলা একেবারে আকর্ষণীয় শাড়িগুলা মাত্র 1200 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, সুন্দর সুন্দর ব্লাউজ পিস হবে। দেখেন প্রাইস পড়বে মাত্র 1200। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। দেখেন এটা কত সুন্দর মাল্টি কালার, মানে এত সুন্দর ইউনিক ডিজাইন যে বলার বাইরে। মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। তো এই একটা শাড়ি দেখেন, একটা বল ছাপার ভিতরে এত সুন্দর ডিজাইন এবং কালারটা কিন্তু ইউনিক একটা কালার। মাত্র 1200 টাকায় এত সুন্দর এই শাড়িগুলা এবং একেবারে সফট হবে শাড়িগুলা, পরে খুব আরাম পাবেন এবং আপনার কুচি যেভাবে দিয়ে রাখবেন সেভাবেই থাকবে। খুবই মানে আনকমন এই শাড়িগুলি, প্রাইস পড়বে মাত্র 1200। দেখেন মাত্র 1200 টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, মাত্র অনলি 1200 টাকা। তো আপনারা ভিউয়ার্স ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা পাইকারি শপ, সেটা তো আপনারা জানেন। এই যে এই শাড়িটা এত সুন্দর ইউনিক শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন, আঁচল এবং আপনার বডিটা হলো অফ হোয়াইট কালার, ছবি তুলিস, খুব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র